আমাদের এখানে এখনও মাটির বাড়ি রয়েছে, ওই মাটির বাড়িতে বসবাসও করে। দেখো এই পাশেও একটা মাটির বাড়ি রয়েছে। তো মাটির বাড়িতে এই গরমকালে ভীষণ ঠান্ডা হয় আর আমার ভীষণ ভালো লাগে। ফ্ল্যাট অ্যাকচুয়াল আমাদের কলকাতায় চার দেওয়ালের বন্দি, একদমই ভালো লাগে না। গ্রামে আসলে গ্রামের মেয়ে, আগে যখন আমরা ছোট ছিলাম তখন সবার বাবারা এরা তখন সবাই কলকাতায় বসবাস করতো, তখন আমরা ভাবতাম কি যে আমরা যদি কলকাতায় থাকতে পারতাম, এটা খেতে পারতাম, ওটা ঘুরতে পারতাম, এই করতে পারতাম। কিন্তু এখন জানো তো কলকাতায় থেকে মনে হয় গ্রাম বাংলাকে সত্যিই খুব মিস করি। কারণ গ্রামের এই যে প্রকৃতি, আমি এখন গর্ববোধ করি যে আমি গ্রামের মেয়ে। মানে আমি আমার মামার বাড়ি গ্রাম, তো সেখানে আমি সেই সূত্রেই আমি এখানেই বড় হয়েছিলাম ছোটো থেকে। তো আমার এখানে আসলে বেশ সর্ষে বন, সর্ষের ক্ষেত আর সব কিছু রয়েছে, ধান টান এমনি এদের সব চাষবাস হয়। তো এখন এই গ্রাম বাংলাকে ভীষণ মিস করি। আর তোমরা যাই হোক দুই একজন তো চিনেছো আমাকে, তো তোমরা ভাববে যে দিদি হয়তো শহরে থাকে, দিদি শহরের মেয়ে, কিন্তু না গো, আমি গ্রামের মেয়ে, গ্রামকে ভালোবাসি। যখনই আসি তখন বেলতলা, কুলতলা, তালতলা, তারপর তোমার সর্ষে বন বা যাই হোক না কেন ক্ষেতের আলু, তারপর পাশের বাড়িতে এক মামির বাড়ি রয়েছে, সেখানে যাই, খুব মজা করি। এখন এইগুলোকে খুব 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 মিস করি। আর কি বলবো, মানে এই যে এসেছি দিদাদের এখানে একটা জায়গা পড়ে রয়েছে, এটা তো দিদাদের বাড়ি, এখানে একটা জায়গা পড়ে রয়েছে। এখানে দেখো অনেক রকমের গাছ লাগানো আছে, নারকেল গাছ মা একবার গ্রুপ করেছিল, গ্রুপ থেকে পেয়েছিল নারকেল গাছ, সেই নারকেল গাছ, অনেক রকমের জবা গাছ। দেখো আমার মা ফুলটা নিয়ে চলে গেছে। তো অনেক রয়েছে তোমার কি বলে ওটাকে, আম গাছ। এই দেখো আম বাগান রয়েছে। আর ওই পাশে একটা আম গাছ রয়েছে, সেটা আমার দাদুর মা লাগিয়ে গেছিলো। ও সূর্যের কিরণটা পড়ছে, দারুণ লাগছে। তো আমাদের সবাই চাষবাস, মানে মোটামুটি চাষবাস না করলে মোটামুটি সবাই একটা গ্রামের পরিবেশের মধ্যে বাস করি, তো খুব ভালো লাগে। আমি নিজেকে গর্ববোধ করি যে আমাদের গ্রামের বাড়ি, বছরে একবার হলেও এখানে আসার চেষ্টা করি, উপভোগ করি। সব সময় না ভালো লাগে না। যাই হোক, বিবাহ সূত্রে আমি কলকাতায় থাকি, কিন্তু না ভালো লাগে না, আমার তো খুব ইচ্ছা। তো যাই হোক, এই দেখো এখানে একটা জবা গাছ রয়েছে, তারপর আম গাছ রয়েছে। এই আম গাছটা লাগিয়ে গেছিলো আমার দিদার, তিনি হয়তো এখন নেই। এই যে এই আম গাছটি আটি খেয়ে বলে গেছিলো যে তোদের এখানে আটি লাগিয়ে দিয়ে গেলাম, যখন আম ধরবে তখন আমাকে মনে করবি। এটা হচ্ছে মায়ের মামা লাগিয়ে দিয়ে গেছিলো। তো এই হলো ব্যাপার। তো দিদা এই বাড়িটি, মানে এখানে বাড়ি নেই, এখানে আগে আমাদের এখানটায় আগে মাটির বাড়ি ছিল, তারপর এটাকে ভেঙে ওই পাশে মানে দালান বাড়ি করা হয়েছে, করেছে দিদারাই। তো এই বাড়িটা ভাঙা হয়েছে, কিন্তু এই বাড়ির যে মাটিগুলো থাকে সেখানে তোমার এগুলো সব গাছপালাগুলো লাগানো আছে। তো দিদা বা মামি যাই হোক না কেন বেশ পরিবেশটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, কারণ যখন দিদাদের তো ঘরে ঠাকুর রয়েছে, ফুল টুল তুলতে আসে এখানে। তো যাই হোক, মানে সত্যি আমার খুব ভালো লাগে। আর আজকে একটু বেরোবো, জানি না ভিডিওটা আমি কবে ফেসবুকে দেবো, ইচ্ছে আছে আজকে দেওয়ার, কিন্তু নেটওয়ার্কের সমস্যার কারণে যদি দিতে না পারি তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আজকে বিকালবেলায় যাব, কঙ্কালীতলা আজকে রবিবার, জানিয়ে রাখলাম, আজকে যেতে দিতে না পারলেও আমি কলকাতায় গিয়ে হয়তো ভিডিওটা দেবো। তো সকলকে দেখো, আমি গ্রামের পরিবেশ নিজেকে একটু তুলে ধরলাম। তো সর্ষে খেতে একদিন গেছিলাম। তো এইভাবেই আমাদের দিনগুলো কেটে যাচ্ছে, বেশ ভালো। আর এবার না কেন জানি না বাড়ি যেতে যেন মনই চাইছে না, মনে হচ্ছে এখানেই আমি থেকে যাই। তো এখানে মামি বেশ সুন্দর সুন্দর রান্না বান্না করছে, পিঠে টিঠে বানাচ্ছে, ওখানেও আমি বানাই। আর এখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছি একদম রিল্যাক্স। আর আমার পাল্লায় পরে আমার মেয়েটাও ঘুরে বেড়াচ্ছে। তো চলো, মানে কি বলবো আর, সত্যি আজকে একটু রেডি রেডি হয়ে নি, একটু কঙ্কালীতলায় যাবো ইচ্ছা আছে, দেখি তোমাদের ভালোবাসায়, তোমাদের ভালোবাসার মানুষের সাথে না একটু নিজের আলোচনা করতে বা নিজের কথা শেয়ার করতে খুবই ভালো লাগে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো। আহ, দারুণ লাগছে কিন্তু।